এবারে শবে বরাত চোদ্দই ফেব্রুয়ারী, যুবকদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ঠিক আছে, এ যুবকরা চিন্তা করতেছে কি ব্যাপার, বান্ধবীর সাথে সাক্ষাৎ করবো, চোদ্দই ফেব্রুয়ারী ভালোবাসা দিবস। আরে ভালোবাসার কোনো দিবস আছে নি? হ্যাঁ, প্রতিদিনই তো ভালোবাসাবাসি হয়। সন্তান কেউ বা মারে ভালোবাসে, কেউ বা বাবারে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, স্ত্রী স্বামীকেও ভালোবাসে। ওই কবে আসবে চোদ্দই ফেব্রুয়ারী, সেই দিন ভালোবাসার দরজা খুলবে। আর অন্য দিন যদি তালা থাকে, পরিবারে ভালো চলে না খারাপ চলে? এই ইমানদার মুসলমান, এবছরের চোদ্দই ফেব্রুয়ারী পবিত্র শবে বরাত, খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার? ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, চোদ্দই ফেব্রুয়ারিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র শবে বরাতের রজনীতে সন্ধ্যার সময় দুনিয়ার আসমানে আসবে, একেবারে সুবে সাদক পর্যন্ত অপেক্ষায় থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশোটি রহমতের দরজা খুলে দেবেন। কয়শো? আসতে কোন সুবহানাল্লাহ। তিনশোটি রহমতের দরজা খুলে দিবেন। ও ইমানদার মুসলমান, আর এই তিনশোটি রহমতের দরজার মধ্যে তুমি অভাবের মধ্যে আছো, আল্লাহর কাছে চাও। তুমি গুনাহগার জীবন নিয়ে আসো, আল্লাহর কাছে চাও। তোমার পরিবারের মধ্যে শান্তি নাই, সুখ নাই, চাইবা কার কাছে? তোমার মনের মধ্যে শান্তি নাই, চাইবা কার কাছে? তোমার শারীরিক দিক থেকে অসুস্থ, কার কাছে চাইবা? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সবার দোয়া কবুল করে নেবেন। ইমানদার মুসলমান শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, রাতের মধ্যম ভাগের সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসলেন। আসার পরে ডাক দি বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে জান্নাতের আটটি দরজা খুলে দিয়েছেন। জান্নাতে যাইবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলেই বলেন আমিন। নবীজি বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহূর্তে আমার কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আমি বললাম, দরজা খোলার পরে কোন পরিবেশ দাঁড়াবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের গেটে ফেরেশতা দাঁড়িয়ে আছে, আর আওয়াজ দিয়ে বলে, ও দুনিয়ার মুসলমান, তোমরা কোন ব্যক্তি আছো নামাজের দাঁড়ানো অবস্থায়, তোমরা কোন ব্যক্তি আছো নামাজের রুকু অবস্থায়, তোমরা কোন ব্যক্তি আছো নামাজের সিজদার অবস্থায়, তোমরা কোন ব্যক্তি আছো তাসবিহ পড়া অবস্থায়, তোমাদের মধ্যে কে আছে কোরআন তেলাওয়াতকারী, তোমাদের মধ্যে কে আছে ইস্তেগফার পড়নেওয়ালা। আজকে মালিকের কাছে যাও, মালিকের কাছে চাও, আল্লাহ সবার দোয়া কবুল করে নিবে। মুসলমান ভাইরা রে আমার বন্ধুরে, কিন্তু এই শবে বরাতের রাত্রে ফ্রি টক টাইমের মুহূর্তে, বোনাস টাইমের মুহূর্তে আমার নবী ফরমান, ছয় শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। কয় শ্রেণী? নাম্বার ওয়ান, ভালো করে শুনে নেন, এই সমাজের মধ্যে কিছু মুশরিক আছে, আছে না নাই? কিছু মুশরিক আছে যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। ইমানদার মুসলমান, আমাদের সমাজের মধ্যে কিছু ভুল রীতি আছে, হাদিসের কিতাব খুললে পাওয়া যায়। অনেকেই বলে অনেকেই বলে আমি যদি না থাকতাম তোমার বাঁচানোর কেউ ছিল না, বলে কি বলে না? আবার অনেকেই বলে আজকে আমারও ছিল একবেলা খাইতে পারছো, নইলে তোমার খাওয়াও হইতো না। হ্যাঁ, নবীজি বলেন এটাও শিরক। আমাদের এই বেড়ার মধ্যে একজন মন্ত্রী ছিলেন, ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, চেনেননি? আমি আমার জীবদ্দশায় কোনো একদিন ওনার এখানে আসছিলাম, নির্বাচনী প্রচারণার আগ মুহূর্তে ওনার এখানে আসছি। এদেশের লিবাসদারি বহু উলামায়ে কেরাম আছে, সেখানে ভালো করে বলি, ধুলাউড়ি কামিল মাদ্রাসার একজন প্রিন্সিপাল ছিল, নামটা আমার জানা নাই, মনেও নাই। তো উনি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছেন, জমিন বানাইছেন, একটা মাত্র শব্দ ব্যবহার করছেন কোন। হ্যাঁ, আল্লাহ শুধু কোন ব্যবহার করছেন, ফায়া কুন হয়ে গেছে। তদরূপ শামসুল হক টুকু সাহেব যদি এই সাথিয়া বেড়া আসনের মধ্যে কোনো কিছু বানাইতে চায়, উনি শুধু বলবে কোন, কোন বলতে দেরি, হইতে দেরি হবে না। নাউজুবিল্লাহ, আসতে পারেন। ওলামাই কেরাম এমন পাম দিছে ওয়াশার ছাড়া, কথা কয় না। আমি আর ওখানে ছিলাম না, বেরোয়া চলে গেলাম, দরকার নাই, এখানে শিরিক হচ্ছে। আল্লাহর শান টুকু সাহেবের ভিতরে আছে, এ ফিরাউনের ভিতরে ছিল নি, কারো ভিতরে নেই, কিন্তু উনি বানায় ফেলতেছে। মানে প্রশংসা করতে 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 মানুষটা একদম দ্বিমুখী বানায় ফেলছে। ইমানদার মুসলমান ভালো করে বোঝেন, এক নম্বরে নবীজি বলেন যারা মুশরিক তাদের দোয়া কবুল হয় না। দুই নম্বরে যারা গণক তাদের দোয়া কবুল হয় না। আমাদের সমাজে মা বোনরা আছে, কিছুদিন পর পর দেখা যায় বোন বদ্যিনী আসে, বদ্যিনী বলে না, কিছুদিন পর পর গণক আসে, বদ্যিনী আসে, তাদের কাছে হাত দেখায়, দেখেন তো আমার ভাগ্যে কি আছে। অনেকক্ষণ দেখার পরে কয় তোমার স্বামী তোমার কথা শোনে না। এটা তো বাস্তব কথা।
তোমার স্বামী গভীর রাত্রে বাড়িতে আসে, মহিলা চিন্তা করে আসলেই তো তাই। তোমার স্বামী পরকীয়ায় আক্রান্ত করে কয়, হা গত বছর খালাতো বোনের সাথে ধরা খাইছি, এ হতেই পারে এরকম, কি ঘাট ওর মিলিয়ে যাচ্ছে দেখে আসলে তো কথা বাস্তব। নবীজি বলেন এক নম্বর মুশরিক, দুই নম্বর জাদুকর, দুই নম্বর গণক, তিন নম্বর জাদুকর। এ মুসলমান, এক নম্বর মুশরিক, দুই নম্বর গণক, তিন নম্বর জাদুকর, চার নম্বর যারা মাতা পিতার অবাধ্য সন্তান হয়, পাঁচ নম্বর যারা মদ পান করে। আসেনি? আসেনি? আবার ভাইরে আমার বন্ধুরে, ইবলিশ শয়তান মুসলমানের বন্ধু না শত্রু? জোরে কোন বন্ধু না শত্রু? ও ইমানদার মুসলমান, ইবলিশ শয়তান কোনো একদিন নবীজির কাছে আসলেন, আসার পরে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর দেয়। ইবলিশ নবীজিকে সালাম দেওয়ার পর নবীজি সালামের উত্তর প্রদান করলেন। আমার আপনার নবী রহমতের নবী আমার ডাক দিল, ও ইবলিশ, তুমি কেন দুনিয়ার জমিনে আসছো? তুমি কেন আমার কাছে আসলা? ও মুসলমান, ইবলিশ ডাক দিব না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসলাম এই দুনিয়ার জমিনে আমার কিছু বন্ধু আছে, বান্ধবী আছে, আমার কিছু নিকটতম আত্মীয় আছে, তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আসলাম। এই ইমানদার মুসলমান, ইবলিশ বলেন তোমার বন্ধু বান্ধব তাদের সাথে সাক্ষাতের জন্য আসছো, ভালো কথা, তবে একটা বিষয় আমাকে ক্লিয়ার করে দাও, স্পষ্ট জানিয়ে দাও, ও ইবলিশ, আমার উম্মতের মধ্যেও কি তোমার বন্ধু আসেনি? আরে ইমানদার মুসলমান, সকল উম্মতের চাইতে কোন উম্মতের পাওয়ার বেশি? কারা নবীর উম্মত? কথা কয় না। আমরা নবীর উম্মত, সকল উম্মতের চাইতে আমাদের পাওয়ার কম না বেশি? জোরে কোন, কম না বেশি? ও ইমানদার মুসলমান, আমার আপনার নবী রহমতের নবী আমার ডাক দিয়ে বলেন, ইবলিস রে, আমার উম্মতের মধ্যেও কি তোমার বন্ধু আছে? ইবলিস ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যেও আমার বন্ধু আছে। নবী গো, ওই এক নয় দুই নয় দশ শ্রেণীর মানুষ আমার বন্ধু। এই জন্য নবী বলেছেন আমার উম্মতের মধ্যেও কি তোমার বন্ধু আছে? মুসলমান, ওই যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দি বলে, রব্বে কারীম আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার উম্মতের চাইতে সম্মানী কোনো উম্মত নাই, আমার উম্মতের চাইতে দামিও কোনো উম্মত নাই, আমার উম্মতের চাইতে এত সুন্দর কোনো উম্মত নাই। আমার আপনার মালিক রহমানুর রহিম রব্বে কারীম আল্লাহ ডাক দি বলে, ও ও মুসা, না না, আসমানের নিচে জমিনের উপরে আদম থেকে শুরু করে যত উম্মত দুনিয়াতে আসছে, সকল উম্মতের চাইতে বেশি সম্মানের মালিক, বেশি সম্মানের অধিকার হবে আমার বন্ধুর উম্মত, বিশ্বদুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আখরি জামানার উম্মত। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। এরা ইমানদার মুসলমান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক, তাদেরকে কি তুমি আসমান থেকে খাবার পাঠাইছো? আল্লাহ কয়, না না, তাদের খাবার আমি আল্লাহ আসমান থেকে পাঠাই নাই, তাদের খাবার আমি আল্লাহ জমিনে পাঠাইছি। জমিন থেকে আমার বন্ধুরা খাবার উৎপন্ন করবে, আমি আল্লাহ খাবারের মধ্যে ফসলের মধ্যে বরকত দিয়ে দেবো, বরকত দিয়ে দেবো। ইমানদার ভাইরারে, আমার বন্ধুরে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাইলে ওই উম্মতের যা দাম যদি সবার চেয়ে বেশি হয়, সেই দামটা কেমন হবে, সেই সম্মানটা কেমন হবে? আমার মালিক ডাক দিয়ে বলে, মুসা, ওই যে বেড়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ছোট যে পোকা থাকবে, ছোট যে মাখলুকাত থাকবে, ওই মাখলুকাতের উপরে আমি আল্লাহর যেমন সম্মান, যেমন পাওয়ার, আমার হাবিবের উম্মতের অন্য অন্য উম্মতের উপরে ওই রকম পাওয়ার থাকবে। এরা ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ডাক দিয়ে বলে, মালিক, তাইলে ওই উম্মতগুলো আমাকে দিয়ে দাও। কি কয় আল্লাহ? ওই উম্মতগুলো আমাকে দাও। ছেলে যেটা ভালো হয় বাবা সেইটার সাপোর্ট নেয়, কথা কয় না? ছাত্র ভালো হলে শিক্ষক বলে এই ছাত্রটা আমার, আমি পড়াইছি। আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, মালিক, তাইলে ওই উম্মতগুলো আমাকে দাও রে আল্লাহ, অন্তত পক্ষে না হলে বেড়াবাসীরা আমাকে দাও। ও মুসলমান, আমার আল্লাহ কয়, না না রে মুসা না, এখনো ওই উম্মত দুনিয়াতে আসে নাই, আসবে বহু বছর পর, বহু বছর পর আসবে। ওই উম্মতের তোমাকে দেওয়া যাবে না, কেননা ওই উম্মতগুলো আমি আল্লাহ বানাইছি একমাত্র আমার হাবিবের জন্য। ইমানদার মুসলমান, আমার আসমানের মালিক আল্লাহ সেদিন পয়গম্বরদের মধ্যে সবচাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি কথা বলছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ মালিক উম্মত দিব না? আল্লাহ কয়, না না, উম্মত দেব না। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাইলে চেহারা দেখায় দাও। আল্লাহ কয়, না না, চেহারাও দেখানো যাবে না। ও মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এইবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তাইলে ওই উম্মতগুলোর গলার স্বরটা শোনায় দাও, কণ্ঠটা শোনায় দাও, দেখি কণ্ঠটা কেমন হবে। এই বন্ধুর মুসলমান, মুসা আলাইহিস ওয়াসালামের এই দাবি পূরণ করার অর্থে আমার মালিক ডাক দিছেন রে মুসলমান, ভালো করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিছেন, ইয়া উম্মাতা মুহাম্মাদি, ইয়া উম্মাতা মুহাম্মাদি। এরে ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে বান্দার আওয়াজ শুনতে চায়, আমার মালিক ডাক দিছে, ইয়া উম্মত মুহাম্মাদি। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এক নয় দুই নয় লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত সেদিন দাঁড়িয়ে গেছে। প্রত্যেকটি উম্মতের জবান থেকে বের হইছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ গো ও মালিক আমরা তোমার কাছে হাজির। এরা ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো ডাক দাও নাই বেড়াবাসী সাথিয়াবাসী, তুমি তো ডাক দাও নাই পাবনাবাসী, ও মালিক তুমি তো ডাক দাও নাই আব্দুল্লাহ আব্দুর রহমান বলে কাউকে ডাক দাও নাই, আল্লাহ তুমি শুধু ডাক দিছো ইয়া উম্মতা মুহাম্মাদি, শুধুমাত্র উম্মতি মুহাম্মাদি বলে ডাক দিছো। আল্লাহ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই কক লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত দাঁড়িয়ে গেছে, তাদের জবানে উচ্চারণ হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ এই উম্মতের সম্মান আর কদর আসলেই সবার চাইতে বেশি। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। উম্মতি মুহাম্মাদির জানো কত দাম, আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। বলেন না, উম্মতি মুহাম্মাদির জানো কত দাম, আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আখেরি নবীর কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান। ঠিক না? কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান, যাকে একবার স্বপ্নে দেখলে, যাকে একবার স্বপ্নে দেখলে দোজখ হয় হারাম, আখেরি নবীর আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। জোরে কন্যা মারহাবা, আর একটু জোরে কন মারহাবা। খারাপ লাগতেছে নি? হ্যাঁ। এই ইমানদার মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এ জমিনের নিচে বহু মুসলমান আছে, আছে না নাই? ও ইমানদার মুসলমান, আল্লাহ কয় সকল ব্যক্তিকে আমি পছন্দ করি না, সকল মুসলমানকে আমি আল্লাহ পছন্দ করি না, করেনি? সব লোককে আপনি পছন্দ করেন। এই ইমানদার মুসলমান, কাদেরকে আমার মালিক পছন্দ করেন ভালো করে শোনেন। ওই যে ইবলিস শয়তান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দশ শ্রেণীর মানুষ হলো আমার বন্ধু। কয় শ্রেণীর মানুষ? আগে এই দশ শ্রেণীর বের করি নাকি? হ্যাঁ, ইবলিস বলেন, নবী গো, দশ শ্রেণীর মানুষ আমার বন্ধু। আমার নবী বলেন, তারা কারা? ইবলিস ডাক দি বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এক নম্বর হলো তারা যারা সমাজের মধ্যে জালেম শাসক। আছে না নাই? এক নম্বর সমাজের মধ্যে জালেম শাসক। ইমানদার মুসলমান, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, উনি গেছে না আছে? উনি কি জালেম ছিল? কথা কয় না, আমি কইতেছি না, আপনারা কোন জালেম ছিল? জালেম শাসক কি দুনিয়াতে আছে না? আছে। বাংলাদেশে নাই, আছে কোনে? এ মুসলমান, জালেম শাসকের শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বরে খুঁজি দেখা গেল পানি। কথা কয় না, সব কিছু ভাঙার পরেও পানি বের করে ফেলছে, ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, এক নম্বর জালেম শাসক। নবীজি বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি শুধু ধরে নিন না এদেশের জালেম শাসক শুধু প্রধানমন্ত্রী হয় না, না, আপনি একজন ওয়ার্ডের দায়িত্বশীল, আপনি একজন পরিবারের দায়িত্বশীল, আপনি একজন ইউপি দায়িত্বশীল, আপনি একজন উপজেলার দায়িত্বশীল রে মুসলমান। আপনার অধীনস্থ যারা আছে, যারা আপনার পূজা, যারা আপনার কর্মী, যারা আপনার সমর্থক, যারা আপনার নেতৃত্বের পাওনাদার রে মুসলমান, তাদেরকে আপনি কিভাবে চালাইতেছেন, কিভাবে চালাইতেছেন? ও মুসলমান, হাসরের ময়দানে আপনাকে জবাব দেওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি। হাসরের ময়দানে প্রত্যেকটি অভিভাবকের জবাব দেওয়া লাগবে। এক নম্বর জালেম শাসক, শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর সমাজের যারা অহংকারী ধনী হবে, কারা অহংকারী ধনী সমাজে আছে না নাই? ও মুসলমান, সারা জীবন কুলিগুলি, সারা জীবন লিবারি করছে, পরিশ্রম করে বেড়াইছে রে মুসলমান, হঠাৎ করে নৌকায় ওঠার কারণে লম্বা লম্বা স্লোগান মারছে, রাতারাতি কোটি কোটি টাকার মালিক হইছে। ইমানদার মুসলমান চোখে কালো গ্লাস লাগাইছে, কে বাবা কে চাচা কে ভাই কে খালু কে ফুবা, কোনো পার্থক্য নাই, আছে না নাই? ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, এক নম্বরে জালেম শাসক, দুই নম্বরে অহংকারী ধনী, নাম্বার তিন সমাজের মধ্যে যারা অসৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। ও ইমানদার মুসলমান, এই যে সামনে চৈত্র মাস আর বৈশাখ মাস, অনেক ভদ্র ব্যবসায়ী আছে, মাথায় টুপি মুখে দাড়ি, পাম অয়েল তেল সোয়াবিনের দামের মধ্যে ডালবে, কথা কয় না, দাম লইবি সোয়াবিনের। এমন ভদ্র ব্যবসায়ী আছে, খেজুরের গায়ে বালু মারবে, রমজান মাসে ব্যবসা করবে, আছে না নাই? এ মুসলমান, শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো আপনার উম্মত না, তারা হবে আমার বন্ধু, আমার উম্মত। ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, এক নম্বরে জালেম শাসক, দুই নম্বরে অহংকারী ধনী, তিন নম্বরে অসৎ ব্যবসায়ী, চার নম্বর সমাজের মধ্যে যারা মদ পানকারী। কি এই শবে বরাতের রাত্রে ঘন ঘন মদ পানকারী যারা হবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। এই ইমানদার মুসলমান, বিগত সতেরো বছরে মদের দাম বেড়ে গেছিল, কথা কয় না। আমাদের কাশীনাথপুরে যখন মদের বার খুললো, ওফেনে যখন মদের বার খুলছে রে মুসলমান, এদেশের ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, হাদিস প্রিয় মুসলমান সমাজ একত্রিত হইয়া সেই মদের বার আর কাশীনাথপুরে রাখে নাই। চিৎকার দিয়ে কন্যা মারহাবা।